একটি গাছ যার রক্ত লাল, মাথা দেখতে অনেকটা ছাতার মতো, গঠন যেন কোনো গ্রহান্তরের জীবের মতো। এই প্রজাতির গাছের নাম ড্রাগনস ব্লাড ট্রি। দেখে মনে হয় যেন রূপকথার পাতা থেকে নেমে আসা কোনো চরিত্র। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এই প্রজাতির গাছ এখন টিকে থাকার কঠিন লড়াইয়ের মধ্যে রয়েছে। ফুরিয়ে আসছে তার শ্বাস নেওয়ার সুযোগ। জলবায়ুর বিরূপ প্রভাব, আগ্রাসী পশুপালন আর দশক জুড়ে চলমান যুদ্ধ এই প্রজাতির গাছকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছে। এই বিলুপ্তির সঙ্গে সঙ্গে ঝুঁকিতে পড়েছে একটি গোটা দ্বীপের বাস্তুতন্ত্র, সংস্কৃতি ও অর্থনীতি। তবে ধূলিঝড় আর যুদ্ধের দেশ ইয়েমেনের সোকোত্রা দ্বীপে গাছটিকে বাঁচিয়ে রাখতে জীবনপণ লড়াই করছেন একদল মানুষ। আরব সাগরের ওপর দিয়ে ধেয়ে আসা ধুলাময় বাতাসে উঁচু মালভূমিতে নিজের গোড়ালির চেয়ে নিচু এক চারাকে আগলে রেখেছেন সিনা কাইবানি। তিনি ও তার পরিবার একটি নার্সারি পরিচালনার মাধ্যমে বিপন্ন এই প্রজাতির গাছ রক্ষায় একটানা লড়াই করে চলেছেন। তিনি বলেন, আমার জন্য এসব গাছের মরে যাওয়া নিজের সন্তানকে হারানোর মতো। একসময় সোকোত্রা দ্বীপ জুড়ে মাশরুমের মতো ছায়া দেওয়া মাথা আর কাঠের ভেতরে বইতে থাকা রক্তলাল রসের জন্য বিখ্যাত এই প্রজাতির গাছ ছড়িয়েছিল। হর্ন অব আফ্রিকা থেকে 240 কিলোমিটার দূরে অবস্থিত সোকোত্রাকে গ্যালাপাগোস দ্বীপের সঙ্গে তুলনা করা হয়। এটা এক নিঃসঙ্গ অথচ মোহময় দ্বীপ। এখানে 825 প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার এক তৃতীয়াংশ পৃথিবীর আর কোথাও নেই। এর জীব বৈচিত্র্য এতটাই বিস্ময়কর যে 2008 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা দিয়েছিল। পাথর ভেদ করে উঠে আসা বোতল গাছের ফুলে ওঠা কাণ্ড যেন শিল্পীর হাতে গড়া ভাস্কর্য। আরো আছে ফ্র্যাঙ্কিনসেন্স গাছ, যাদের পেঁচানো ডালপালা আকাশের দিকে এমন ভাবে উঠে যায় যে দেখলে মনে হয় প্রার্থনায় মেলে ধরা দুটি হাত। তবে সবকিছুর ঊর্ধ্বে মানুষের কল্পনাকে সবচেয়ে বেশি আলোড়িত করে ড্রাগনস ব্লাড ট্রি। এটা যেন এক অপার্থিব গাছ, ডক্টর সিওসের রঙিন কল্পকাহিনী থেকে উঠে আসা কোনো জীবন্ত চরিত্র। প্রতি বছর প্রায় 5000 পর্যটক এই দ্বীপে পা রাখেন, যাদের বেশিরভাগই আসেন ড্রাগনের রক্তাভ বনের পরাবাস্তব দৃশ্য দেখতে। সোকোত্রা দ্বীপে বেড়াতে আসা পর্যটকদের জন্য স্থানীয় গাইড রাখা বাধ্যতামূলক এবং দ্বীপের বাসিন্দাদের পরিচালিত ক্যাম্পে থাকার নিয়মও রয়েছে। অর্থনৈতিক সুবিধা থেকে স্থানীয়রা যেন বঞ্চিত না হন সে কারণেই এই ব্যবস্থা। কিন্তু এই প্রজাতির গাছ যদি হারিয়ে যায় তাহলে দ্বীপবাসীর জীবিকার একমাত্র ভরসাটিও হারিয়ে যাবে। এ কারণে গাছগুলো শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এরা সোকোত্রার আত্মা। ড্রাগনস ব্লাড ট্রি সম্পর্কে কিছু তথ্য। এর বৈজ্ঞানিক নাম ড্রাকেইনা চিন্নাবাড়ি। এটি মূলত ইয়েমেনের সোকোত্রা দ্বীপপুঞ্জে পাওয়া যায়। গাছটির ছাতা আকৃতির মুকুট দেখে মনে হয় যেন ছায়া তৈরি করার জন্য গঠিত। দূর থেকে দেখতে অনেকটা এলিয়েন জগতের গাছের মতো। এই গাছ থেকে লালচে রঙের রেজিন বা রস নিঃসৃত হয়, যা ড্রাগনের রক্ত নামে পরিচিত।
ড্রাগনস ব্লাড রেজিনের ব্যবহার। প্রাচীনকালে এটি ঔষধ, রং, ধূপ এবং বার্নিশ তৈরিতে ব্যবহার হতো। এটি রোমান এবং গ্রিক সভ্যতাতেও প্রসিদ্ধ ছিল। চীনা ভেষজ চিকিৎসাতেও এর ব্যবহার আছে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।